নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশের ঈদের কতগুলি নাটক বেরিয়েছে, তা সেইগুলো নিয়ে আমি কথা বলবো। মোট তিনটে নাটক নিয়ে কথা বলবো। তা এটা হচ্ছে প্রথম পার্ট, ঠিক আছে? সেকেন্ড পার্ট আসবে, সেখানে আরেকটা নাটক নিয়ে কথা বলবো। থার্ড পার্ট আসবে, সেখানে আরেকটা নাটক নিয়ে কথা বলবো। তা আজকে বেশি ভাট না বকে আমি শুরু করি। যে নাটকটি নিয়ে কথা বলবো সেই নাটকটির নাম হচ্ছে valobashar koyekta din। তা এখানে অভিনয় করেছে জিয়ারুল ফারুক অপূর্ব ও হচ্ছে সাফা কাবির। তা এখানে এই গল্পটি লিখেছেন, আমি একটু দেখে বলি, সৈয়ল রহমান, আর পরিচালনা করেছেন SR Majumdar, ঠিক আছে? তা আমি বলবো নাটকটি কেমন, আমার কোনগুলো খারাপ লেগেছে, কোনগুলো ভালো লেগেছে, সেই সব নিয়েই আমি আজকে গবেষণা করব। তা আমি বলি, নাটকটি আমি দেখলাম, নাটকটিতে না ভিউ খুব বেশি হয়নি, সত্যি বলতে অপূর্ব নাটকে যেরকম ভিউ হয় খুব বেশি হয়নি। নাটকটা দেখে আমি বুঝতে পেরেছি নাটকটি যে বিশাল বাজেটের সেরকম নয়, সেরকম বড় স্কেলে কিন্তু তৈরি করা হয়নি। কিন্তু এই নাটকের সবথেকে বড় পয়েন্ট হচ্ছে যে এর স্ক্রিন প্লে। এই নাটকের গল্প সবথেকে বেটার, কিন্তু তার চেয়েও বেটার এই নাটকের স্ক্রিন প্লে, সেটা বেশ লেগেছে আমার। মানে আমি বলবো যে নাটকের কিছু কিছু অংশ রয়েছে যেগুলো না মুগ্ধকর বা খুব ভালো লাগে। অপূর্বকে তো বেশ লাগে। অপূর্ব এখানে হচ্ছে একজন লেখক। তা লেখকরা, মানে আমি একজন কিন্তু লেখক বলবো না, আমি ছোটোখাটো কিছু গল্প লিখি, ঠিক আছে? আমি জানি যারা লেখক হয় বা যারা একটু শিল্পী টাইপের মানুষ হয় না, তাদের না অগোছালো ঘর থাকে, যে আমার ঘরটাই দেখো, এরকম অগোছালো ঘর, এই ব্যাপারগুলো, ছোটো ছোটো জিনিসগুলো বেশ ভালো লেগেছে বা বেশ রিলেট করতে পেরেছি আমি। আমি বলবো এই নাটকটি যারা শিল্পী মানুষ তাদের তো বেশ লাগবে, কিন্তু যারা বলবো যে যারা অন্যরকম তাদেরও কিন্তু ভালো লাগবে। তোমরা দেখো যে প্রেমের নাটক কম বাজেটে কীভাবে ডেলিভারি দিতে পারে বাংলাদেশ। আমার কাছে বেশ লেগেছে। এখানে সাফা কাবির, ঠিক আছে, সরি আমি নামটা বলি, সাফা কাবির, হ্যাঁ ঠিকই বলেছিলাম, সাফা কাবির, সে কিন্তু বেশ অভিনয় করেছে। এখানে তিনি একজন গায়িকা, তা তাকে কিন্তু বেশ লেগেছে। আমি বলবো এই নাটকটি যেরকমভাবে যাবে, এখানে আরেকজন আছে, একজন চাওয়ালা আছে, তাকে কিন্তু বেশ লেগেছে। মানে তার গল্পগুলো, তার ছোটো ছোটো সংলাপ আমার কিন্তু বেশ লেগেছে আমি বলবো। তাই এই নাটকে একজন চাওয়ালা রয়েছে, মানে যিনি অভিনয় করেছেন তার নামটি আমি জানি না, সরি, কিন্তু তাকে যে ছোট্ট ক্যারেক্টার, কিন্তু তাকেও না বেশ ভালোভাবে ফুটিয়ে তুলেছে ডিরেক্টর। আমি বলবো এটাই হচ্ছে একটা ভালো ডিরেক্টরের মানে মূল কারণ হয় যে প্রত্যেকটা ক্যারেক্টার যত অল্প টাইমেও আসবে তাকেও, সেও কিন্তু একটা ছাপ ফেলতে পারে। তা তার একটা ব্যাপক একটা গল্প রয়েছে ছোট্ট করে, সেটা অপূর্বর মুখে শোনা যাবে, সেটা কিন্তু বেশ লাগবে, বেশ ভালো লাগবে। তাছাড়া এখানে শেষটা যেরকমভাবে হয়েছে, আমি মাঝখানে মনে করছিলাম যে এরকম টাইপের হতে পারে, কিন্তু শেষটা যেরকমভাবে হয়েছে সত্যি খুব ভালো লেগেছে, খুব ব্যাপক, মানে আমি বলবো প্রেমের নাটক তো তোমরা দেখো, এটা একটু অন্যরকম প্রেমের নাটক, তোমরা দেখো, খুব ভালো লাগবে, খুব শান্ত, খুব মানে কি বলবো বেশ মানে শান্তি লাগবে, যেরকম একটা শান্তির ব্যাপার আছে না, সেরকম শান্তি লাগবে। অপূর্বকে তো বেশ লেগেছে তার সংলাপ। আর এবার থেকে কিন্তু মানে বাংলায় প্রপোজ করবো সব থেকে, কারণ অপূর্বর মুখে বাংলা কথাগুলো যা লেগেছে না, আমি ভেবেই নিয়েছি এবার থেকে কাউকে যদি প্রপোজ করি, কাউকে যদি পছন্দ হয়, আমি কিন্তু বাংলাতেই বলবো সেটা, কারণ বাংলা ভাষায় আমরা কথা বলি আর ব্যাপক লেগেছে। ঠিক আছে, আমি মজা করলাম, যাই হোক ব্যাপক লেগেছে। তা আমি বলবো নাটকটা কিন্তু কম বাজেটের, আমি আগেও বলেছি। তাই এই নাটকের কালার গ্রেডিং সেগুলো কিন্তু বেশ ভালো। এখানে যেই মিউজিকগুলো ব্যবহার করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেইগুলো কিন্তু ভালো লাগে। কিছু কিছু জায়গায় সত্যি মানে সিনটাকে না খুব ভালো লাগে। তা এখানে কিছু কিছু টুইস্ট আছে, যে ছোটোখাটো, যে অপূর্ব কিছু কিছু কারণ মানে মেয়েটাকে মানে ভালো লাগার জন্য কিছু কিছু না ছোটো ছোটো কাজ করছে, তা সেই কাজগুলো তখন না আমাদের বিশ্বাস হয় না যে কীভাবে করছে। তা সেইগুলো পরে যেরকমভাবে রিভিল দেয়, সে সাধারণভাবেই রিভিল দিয়েছে, ঠিক আছে। তাকে যে হিরোইক ভাব সেটা কিন্তু দেওয়া হয়নি, একটা সাধারণ নাটকই এটা। তা আমি বলবো বেশ লেগেছে সেই নাটকগুলো, সরি সেই সিনগুলো। তাই আমি বলবো ভালো একটা নাটক, তোমরা যারা দেখেছো তারা কিন্তু কমেন্টে জানাতে পারো যে তোমাদের কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা দেখো, তোমাদের দেশের এত ভালো ভালো নাটক, তোমরা কী সব নাটক দেখো, দেখো এরকম ভালো নাটক দেখো। তা আমি এটাই বলবো, যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।